মুহূর্তে কিন্তু কেশপুরের ভূমিপুত্র দীপক অধিকারী দেব কেশপুরের মহিষদায় নিজের গ্রামে জ্যাঠামায়ের সঙ্গে দেখা করলেন, আশীর্বাদ নিলেন এবং এলাকার মানুষকে ভোট চাওয়ার কথা বললেন না, আপনারা যাকে খুশি ভোট দিবেন, আমি এলাকার মানুষের সঙ্গে দেখা করতে এসেছি, আপনাদের যদি ভালো লাগে তাইলে ঘরের ছেলেটাকে ভোট দিবেন। এই মুহূর্তে আমাদের প্রতিবেদনে কি উঠে এসেছে আর ক্যামেরা পার্সন শুভ কি তুলে ধরলো তা একবার দেখে নিন।
মঙ্গলবার বিকেলে কেশপুরের মহিষদা গ্রামে নিজের মাটির বাড়িতে হাজির ছিলেন দেব তথা দীপক অধিকারী। সিপিএম এর ঘাঁটি মহিষদা গ্রাম যথেষ্ট আপ্যায়ন করেই গ্রামে গ্রহণ করলেন বাসিন্দারা দেবকে। মঙ্গলবার বিকেল চারটে নাগাদ মহিষদা গ্রামে হাজির হয়েছিলেন দেব। ওই গ্রামে পিতৃপুরুষের ওই মাটির বাড়ি ভিটেতে আগে থেকেই জানানো হয়েছিল দেব বাড়িতে আসবে। সেখানে এখন দেবের জেঠু ও তার পরিবারের লোকজনেরা বসবাস করেন। সিপিএম এর কঠোর সমর্থক পরিবার। এক সময়ের কেশপুরের শক্ত ঘাঁটি ছিল সিপিআইএম এর ওই গ্রাম। প্রয়াত জেঠু শক্তিপদ অধিকারী সিপিআইএম এর কেশপুর জোনাল কমিটির সক্রিয় সদস্য ছিলেন। তাহলেও তৃণমূলের প্রার্থী দেবের আপ্যায়ন কখনো কমেনি পরিবারে, এবারেও তার কোনো রকম কমতি ছিল না। মঙ্গলবার বিকেল চারটে নাগাদ তার আসার আগেই বাড়ির সামনে একটি শামিয়ানা টাঙ্গিয়ে বরণ করার জন্য প্রস্তুত ছিলেন পরিবারের সদস্য সদস্যরা। বাড়িতে আসতেই উলু দিয়ে বরণডালা এগিয়ে নিয়ে গিয়ে বরণ করে বাড়িতে তোলা হলো তাকে। এরপর বাড়িতে ঢুকে কিছুক্ষণ চা পান করেন। জেঠিমা সহ সকলের সঙ্গে বেশ কিছুটা সময় কাটান। ততক্ষণে গ্রামের বহু মানুষ ভিড় করেছেন দেবের সেই মাটির বাড়ির সামনে। কিছুক্ষণ বক্তব্য রাখেন গ্রামবাসীর উদ্দেশ্যে।
এই আটচালাতে এখানে খড়ের গাদা থাকতো ওই দিকটা, এই পুকুর।
দেব বলেন, অনেকদিন পর বাড়ির লোকেদের সঙ্গে দেখা করার জন্য এলাম।
আহ, এটাই বলবো, ছোটবেলায় অনেকটা সময় এখানে।
অবশ্যই গ্রামবাসীদের সঙ্গেও দেখা করার আমার প্রয়োজন ছিল। গ্রামের মানুষের জন্য অনেক কিছু করতে পেরেছি, অনেক কিছু বাকিও রয়েছে, চেষ্টা করব।
এটাই ভালো লাগছে যে রাস্তাতে কালকে হাঁটা যেত না, এখন সব রাস্তাঘাট হয়ে অনেকটাই কাজ করেছিল, অনেকটা কাজ হয়নি।
এলাকায় শান্তি রাখার যথাসাধ্য চেষ্টা করেছি, তাই সবার কাছে আশীর্বাদ চাইছি।
তো নিজের গ্রাম, এটা বলবো না আমাকে ভোটটা দিতে হবে, কিন্তু যদি মনে করেন, যদি মনে করেন
যদি মনে হয় তবেই ভোট দেবেন। এদিন দেবের কাছে হাজির হয়েছিলেন দেবের জ্যাঠতুতো ভাই বিক্রম অধিকারী। বিক্রম দেবকে জানান, হিরণ আমাকে বেশ কয়েকবার ফোন করেছেন বিজেপিতে যোগদানের জন্য। এদিন দেব তাকে জানিয়েছে, মন চাইলে অবশ্যই জয়েন করতে পারো। এদিন দেবের জ্যাঠতুতো দাদা সুজিত অধিকারী দেবের সামনে মাইক্রোফোন নিয়ে বক্তব্য রাখার শুরুতে দেবকে মাননীয় সাংসদ সম্বোধন করতেই দেব ঝাঁকিয়ে ওঠেন। দাদার মুখ থেকে মাননীয় সাংসদ শুনতে চাননি তিনি। তারপরে সুজিত অধিকারী বলেন, গ্রামে অনেকটাই উন্নতি হয়েছে, তবে গ্রামবাসীর জন্য কবরস্থান ও শ্মশানের চুল্লির প্রয়োজন রয়েছে, সেদিকে যেন দেখা হয়। দেব সকলকে ইতিবাচক প্রতিশ্রুতি দিয়ে রওনা দেন সকলের কাছে বিদায় নিয়ে।
বিভিন্ন জায়গায় গেছি প্রচারে, অনেক কিছু বলেছি, এই ফাইনালি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না নিজের বাড়িতে এসে। অনেক এখানে অনেকগুলো স্মৃতি আছে এই বাড়ি, এই আটচালাতে, এখানে খড়ের গাদা থাকতো এই দিকটা, এই পুকুর।
আহ এটাই বলবো, ছোটবেলাতে অনেকটা সময় এখানে, এটাই ভালো লাগছে যে রাস্তা দিয়ে কালকে হাঁটা যেত না, এখন সব রাস্তাঘাট হয়ে গেছে। অনেকটাই কাজ করেছি বা অনেকটা কাজ হয়নি। তো নিজের গ্রাম, এটা বলবো না আমাকে ভোটটা দিতে হবে, কিন্তু যদি মনে করেন যদি মনে করেন তাহলে আশীর্বাদ করবেন যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, মানুষের পাশে থাকতে পারি এবং মানুষের কাজ করতে পারি, এইটুকু আর কি। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন সকলেই।
যোদ্ধা যেমন যুদ্ধ শুরু করতে যাওয়ার আগে পরিবারের প্রধানের আশীর্বাদ নিতে আসে, সেই রকমই এসেছে আমাদের মাননীয় সাংসদ। হ্যাঁ তো তো সেই আর কি, আপনারা দেখবেন। হ্যাঁ, এখন যাত্রা যাতে টক দই একটু খাওয়ানোর প্রচলন আছে। Thank you.
আমার বাড়িতে আসার শুরুতেই কথা ছিল, আমার এখনো মনে আছে। আমার মনে হয় কি, যেটা তোমাদের বাকি, আমার মনে হয় গ্রামের মানুষের কথা শোনার জন্য আমি জিতেছি। জেতার পর আমি কি বলবো সেটা ইম্পর্টেন্ট না, মানুষ কি চায় সেটা ইম্পর্টেন্ট। তো ওনার কথা শুনি। দাবি ছিল অনেক দিনের দাবি এই রাস্তাটা, যে মেন রাস্তা থেকে আমরা এখান থেকে সমস্ত রাস্তা কভার করেছি, পিচ রাস্তা যেটা বাস স্ট্যান্ড থেকে শুরু হয় এবং গ্রামে গ্রামে যে কানেক্টিং রোড সেগুলো আমরা পাকা করেছি। এবং আমার মনে হয় অনেক কাজ হয়েছে,
বারোখানা রাস্তা
বারোখানা রাস্তা কমপ্লিট হয়েছে।
জি স্যার।
তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি যেটা সবচেয়ে বেশি দরকার মানে মানুষের হচ্ছে রাস্তা এবং জল, এই দুটো জিনিস মানুষ পরিষেবা চায় এবং বাড়ির পাশে যেন রাস্তাটা ভালো হয় এবং বাড়িতে যেন জল চব্বিশ ঘন্টা থাকে। তো ওইটা যদি যে কোনো নেতা যদি করে দেয় তাকে আর বেশি খাটতে হয় না আমার মনে হয়। তো আমরা চেষ্টা করেছি মহিষদা যে আমাদের গ্রামটা আছে সেখানে আমরা চেষ্টা করেছি পরিষেবা দেওয়ার জন্য, এবং ভোটে আমরা রেজাল্টটা দেখতে পাবো।
দাদা এদিকে এদিকে।
কোন দিকে? ওইদিকে। ঠিক আছে। ওকে, ওকে কালকে ফোন করা হয়েছে বিরোধী দলকে, বিরোধী দল থেকে, পার্টি না পার্টি অন্য যখন ফোন করেছিল ওকে বিজেপিতে জয়েন করার জন্য, আমি বলেছি জয়েন করে না, কোনো চাপ নিস না আমার দিক থেকে, যদি তোর ভালো লাগে করে নিস, আমি আছি তোকে পিছনে সাপোর্ট করার জন্য। আমার এটা দাদার ছেলে, ভাইপো হবে, ভাইপো, বড় ভাইপো, সবাই। চল বাবা, চলো বাবা, চলো।